হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। Welcome to Bubai Madhu ব্লগে আরেকটু নতুন নিউ ব্লগ নিয়ে তোমাদের সাথে চলে এলাম। তো আজকে হচ্ছে যে আমি আমার মেয়ের হচ্ছে সারাদিনে এক বছরের রুটিন শেয়ার করব। তো আশা করি ভালো লাগবে। তো ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করবে। তো সকালবেলা দেখতেই পেলে কীরকম মেঘ উঠেছে। তো এখন প্রায় সাড়ে সাতটা বাজে। তো সাড়ে সাতটার সময় আমার মেয়ে ঘুম থেকে উঠে পড়েছে। তো ওকে আমি ফ্রেশ করিয়ে দিচ্ছি, ব্রাশ করিয়ে দিচ্ছি। তো মেঘ উঠছে, তো কী করা যাবে, সারাদিনে কাজকর্ম তো করতেই লাগে না। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতেই মেয়েকে দেখো ব্রাশ করে দিচ্ছি। তারপর দেখো কীরকম দুষ্টুমি করে জলটাকে ঢেলে দিয়েছে। তো ওখানে বাটি নিয়ে আমি বসেছিলাম, পুরো জলটাই ফেলে দিয়েছে। তারপর আমাকে আবার মুছতে হলো। তারপর যাই হোক, সকালবেলা ওকে আমি ঘুম থেকে ওঠার পর এইদিকে দেখো আমি ওকে গণেশ ছাতুটা খাওয়াই মিছরি দিয়ে। তো তিন চামচ ছাতু দিয়ে অল্প পরিমাণে একটু মিছরি দিয়ে দিই, দিয়ে খাওয়াই ওকে। আমি ঠান্ডা জলেই ছাতুটা খাওয়াই। তো ছোটোবেলাতে গরম জল খাওয়াতাম, মানে গরম জলকে ঠান্ডা করে। তো এখন ওকে ঠান্ডা জলেই সব কিছু খাওয়াই, জলও খায় ঠান্ডা জল। তো যেহেতু এক বছর হয়ে গেছে তো কোনো প্রবলেম হয়নি। তো তারপর ওইদিকে দেখো আমি বাসি জামা কাপড় ছাড়িয়ে ওকে একটু ফ্রেশ করে দিচ্ছি। যেহেতু একটু সকালবেলাটা দাদুর সাথে ঘুরতে বেড়ায়, দাদু না হলে ঠাকুমা নিয়ে যায় ঘুরতে। তো সকালবেলা ফ্রেশ করে দিলে একটু নিজেরও ফ্রেশ লাগে আর ওরও ফ্রেশ লাগে। তো তারপর ওকে ফ্রেশ ট্রেশ করিয়ে ওকে দিয়ে দিয়েছি দাদুর কাছে। আর আমি ওর কিছু কাঁথা চোপড় ওগুলো অগোছালো হয়েছিল, আমি একটু গুছিয়ে নিচ্ছি। তো সারাদিনের কাজকর্ম বলতে ওই মেয়েকে নিয়েই সময় কেটে যায়। তো মেয়েকে খাওয়ানো, মেয়েকে এই করা, তারপর আমাদের রান্নাবান্না আছে।
তো হ্যালো ফ্রেন্ড, তোমরা দেখতেই পেলে যে মিষ্টিকে আমার খাওয়ানো কমপ্লিট হয়ে গেছে। তো আমি ওই জন্য এসছি একটু উপরে, তো বিছানা টিছানা গুছাতে, তো এই জন্য একটু তোমাদেরকে শেয়ার করে দিলাম। তো আমার স্নান টান কমপ্লিট হয়ে গেছে, স্নান টান করে পুজো দেওয়া কমপ্লিট হয়েছে। একটু মিষ্টিকে ধরছে মা, আর আমি একটু উপরকে এসছি এগুলো গুছোতে। তো তোমরা দেখো আমাদের পাখিগুলো। তো তোমাদেরকে একটা কথা বলি জানো, আমাদের দুটো পাখি ছিল, মানে তিনটে পাখি ছিল। এই দেখো দুটো পাখি হয়ে গেছে। হচ্ছে একটা পাখি না এইখান দিয়ে এরকম মানে এই চাবিটা লাগানো ছিল না, এখান দিয়ে এরকম করে উড়ে পালিয়ে গেছে। তো সামনেই দেখতে পাচ্ছ এই দিক দিয়ে হয়তো বেরিয়ে চলে গেছে। তো কিভাবে চলে গেছে সেটা আমি জানতে পারিনি। তো যাই হোক, চলে গেছে, ওর নিশ্চয়ই ভালো লাগেনি সেই জন্য। তো যাই হোক, আমি উপরের বিছানাটা গুছাতে থাকি, তোমরা দেখতে থাকো। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলো না। তো বিছানাপত্র কেমন হয়ে আছে তোমরা দেখতেই পাচ্ছ। উপর ঘরে নাই শোয়া হোক, কিন্তু বিছানাপত্র তো দুপুরবেলা শুতে আসবো, গুছাতেই তো হবে বলো। এই দেখো, তো কীভাবে পাখিটা চলে গেল সত্যি কথা বলতে আমরা বুঝতেই পারিনি। তো তিনটে পাখি ছিল, তোমরা তো আমার ভিডিওতে দেখেইছো, তিনটে পাখি ছিল। তারপর হঠাৎ করে দুটো পাখি, ওটা খোলা ছিল, ওটা দিয়ে হয়তো বেরিয়ে যেতে পারে, তাও চোখে দেখি না তো কিছু মানে বিশ্বাস করা যায়নি আর কি। তো যাই হোক, আমার বিছানাটা গুছানোটা হয়ে যাক, তারপর তোমাদের সাথে ফিরে আসছি। তো দেখো বিছানাটা গুছানো কমপ্লিট হয়নি এখনও, বিছানাটা গুছিয়ে ফেলি, তোমাদের সাথে কথা বলতে আসছি। দেখো আমার বিছানা গুছানো কমপ্লিট। তো নিচে গিয়ে একটু চা খাই, তারপর মামামকে খাওয়ানো টিফিন করানোর সময় হয়ে যাবে। তো মামামকে আমি টিফিন করাই হচ্ছে যে নটার সময়, তো এখনও নটা বাজেনি, তো এখন কটা বাজে দেখি না। তো এখন বাজে সাড়ে আটটা, তো এখনও নটা বাজতে দেরি আছে। তো আমি ভাবলাম একটু চা খেয়ে নিই, তারপর তোমাদের সাথে ফিরে আসছি।
আমার মেয়েকে এখনও আমি গরুর দুধ স্টার্ট করাইনি, তো আমুল দুধের এই লিকুইড আমুল দুধটা খাওয়াই। তো কতটা ফ্যাট আছে কতটা ক্যালোরি আছে তোমরাই দেখে নাও। তো আমি একে এই দুধটা এখন খাওয়াই সপ্তাহে একদিন। তো আজকে ওকে ব্রেকফাস্টে দেবো দুধ সাবু। তো সেই জন্য দু চামচ হচ্ছে সাবু নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, তারপর পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। তোমরা এক বছর হয়ে গেলে তোমাদের বেবিদের খাবারে অবশ্যই লবণ দেবে, তো লবণটা দেওয়া খুবই গুরুত্বপূর্ণ। তো এক বছর আগে দিতেও পারো, তোমাদের ভালো লাগবে, তোমাদের ডক্টরদের সাথে সাজেস্ট করে নেবে, আমার কথা শুনে কেউ দেবে না। তো তারপর এদিকে দুধ সাবু হয়ে গেছে। তা আমি যেই ড্রাই ফ্রুট পাউডারটা খাওয়াই সেটাই ওর খাবারে মিশিয়ে দিচ্ছি। আমি প্রত্যেকটা খাবারে ড্রাই ফ্রুট পাউডারটা মিশাই। তো যারা যারা আমার ড্রাই ফ্রুট পাউডার আমি কেমন তৈরি করি অবশ্যই কমেন্ট করবে, তাদের দিকে আমি শেয়ার করব। তো ওকে আমি ব্রেকফাস্টে এটাই খাওয়াচ্ছি। তো আমি ওকে ব্রেকফাস্ট করাই নটার মধ্যে, নটা থেকে সাড়ে নটার মধ্যে করিয়ে দিই। তারপর ওকে আমি এগারোটা সাড়ে এগারোটার দিকে একটা ফল দিই, দেওয়ার চেষ্টা করি প্রত্যেক দিন যেরকম থাকে। তো ওকে আমি আজকে আপেল সিদ্ধ দিলাম, তো এটাই তোমাদেরকে দেখালাম। তো ওকে আজকে ওর ঠাম্মি খাওয়াচ্ছে। তো ওকে কোনো দিন কোনো দিন কলা দিই, কোনো কোনো দিন আপেল, কোনো কোনো দিন মৌসুমি মৌসুমি লেবুর রস, তো যেই রকম যেই দিন থাকে সেরকম দিই। তারপর ওর লাঞ্চের হচ্ছে যে মানে ঝোলটা করে নিচ্ছি। তো আজকে শিঙি মাছের ঝোল করব। তো আলু, পেঁপে, গাজর, কুমড়ো এইসব দিয়েই ঝোলটা করব। তো ছোটো ছোটো মাছ তো সেই জন্য দুটো মাছ কেটেছে। তো একটু অল্প পরিমাণে ঘি দিয়ে পাঁচ ফোড়ন দিয়ে সবজিগুলোকে ভালো করে নেড়ে নিতে হবে। তারপর নুন হলুদ দিয়ে একটু ভাজা ভাজা হয়ে গেলে জিরে গুঁড়ো দিয়ে তো ওকে আমি এখন আদা আদা একটু অল্প পরিমাণে যখন ডালিয়া টালিয়া করি তখন একটু রসুন দিয়ে দিই। তো কিছু মোটামুটি হয় না, তো অল্প পরিমাণেই দিই। তো এই দেখো আমি এটাকে ভালো করে কষিয়ে নিয়ে এই দেখো পেঁয়াজগুলো একটু অল্প পরিমাণে দিয়ে দিচ্ছি, কাঁচা পেঁয়াজই। তো সব কিছুই একটু একটু করে এখন যেহেতু এক বছর হয়ে গেছে সব কিছুটাই দেওয়ার চেষ্টা করি। তো যেগুলো দেওয়া দরকার আর কি, আর যেগুলো দেওয়া দরকার নয় সেগুলো কোনো দিন অ্যাভয়েড করবে। তো বাইরের খাবার একদমই তোমাদের ছেলে মেয়েদেরকে ধরাবে না আর কি, আমি ধরাই না। তো মানে সব ডাক্তাররাই বলে বাইরের খাবার একদম ভালো না।
খাও, হাম করো, হাম করো, চিচি খাবে, চিচি খাবে।
তো তোমরা দেখতেই পেলে লাঞ্চ করার পর আর কোনো ভিডিও করিনি, তো ও ঘুমিয়ে পড়েছিল।
ওই মাম কেমন কাঁদে একটু দেখো।
তো এখন বাজে সাড়ে পাঁচটা, তো উঠে পড়েছে। তো ওকে ছটা সাড়ে ছটার মধ্যে খাবার খাইয়ে দিই। তো যেটা আমি ঘরে সেরেলাক্স বানিয়েছিলাম চাল ডাল দিয়ে, সেটাই আজকে ওকে খাওয়াচ্ছি রাত্রেবেলা, এই সন্ধ্যাবেলা টিফিনে, সরি রাত্রেবেলা বলি, সন্ধ্যাবেলা টিফিনে। তো একটু ড্রাই ফ্রুট পাউডারও মিশিয়ে দিলাম, তো এটা ওকে খাইয়ে দেবো।
দেখ দেখি দিয়ে পালিয়ে যাচ্ছে, মা ভুড়ি দিয়ে তো যাবে তো।
তারপর ওর কীর্তিটা একবার দেখো।
মাম কেমন কাঁদে বলো, আবার বলো মাম কেমন কাঁদে? মাম কেমন কাঁদে? পরে যাবি ও পাশে যা। মাম কেমন কাঁদে? এরকম। চল যাচ্ছে যা। টাটা, এই যে টাটা। আমরা ঘরে থেকে যে গিফট মিফট নিয়ে চলে যাচ্ছে।
তো দেখতেই পেলে মেয়ে গেল একটা বার্থডে পার্টিতে, বার্থডেতে ডেকেছে, ও গেছে। তো আমি ওর সন্ধ্যাবেলাতে ওর বাপি গিয়ে দুধের প্যাকেটটা নিয়ে এসে, তো ওটা ভাবলাম যে ও নেই যখন ঢেলে ফেলি, নাহলে তো সামনে থাকলে একদম ঢেলে দিবে। তো এই দেখো ও ডেক্সোল্যাক থ্রিটা এখন খাচ্ছে, তোমরা তো জানোই ও ছোটোবেলা দিয়ে ডেক্সোল্যাকটি খাচ্ছে। তো প্রথমে ওকে ফার্স্টে ন্যানটা দিয়েছিলাম, তো স্যুট করেনি বলে ডেক্সোল্যাকটা বেশ দেখলাম ভালোই স্যুট করছে। তো এই দেখো আমি কেটে নিচ্ছি, কেটে এই এই বাস্কেটের মধ্যে ঢুকিয়ে দিলাম, রাখি আর কি। তো তোমরা এক অবশ্যই খেয়াল করবে, আগের ভিডিওতে বলছিলাম, আগের ব্লগে এরকম প্লাস্টিক সমেতই রাখার চেষ্টা করবে। তো প্লাস্টিক সমেতই রাখার চেষ্টা করলে ভালো থাকে, ঢেলে রাখার দরকার নেই। তো এরকম প্লাস্টিক সমেতই রাখলে ভালো হয় আর কি। তো আমি যেটা করে থাকি, আর ডক্টররা বলে এরকম করে রাখতেই, তো আমি ওরকম করেই রাখি, তাই জন্য তোমাদেরকে শেয়ার করে দিলাম।
তো তোমরা দেখতেই পেলে যে মা হচ্ছে যে একটা বার্থডে বাড়ি গেলো, তো তোমাদেরকে ওটাই শেয়ার করলাম। তো ওর খাওয়া দাওয়া হয়ে গেছে, ও গেছে, আমি এখন বাড়িতে আছি। তো সমস্ত কাজ হয়ে গেছে, আমার রান্না বান্না হয়ে গেছে। তো ওকে একবারে রাতে ডিনার করাবো, তখন কি খাওয়াই সেটা দেখাবো। তো চলো দেখতে থাকো।
তো আজকে আমার মেয়ে রাত্রে ডিনারে দিয়েছি দুধ ভাতে আর আলু ভাতে। তো অন্য অন্য দিন রুটি দিই, সব রকম প্রত্যেক দিন সব রকম খাওয়ার চেষ্টা করে, একদিনের একই খাবার দেওয়া মানে দেইনি আর কি। তো আজকে খাচ্ছে দুধ ভাত দিয়ে আলু ভাতে। তো আজকে সারাদিনের ব্লগটা যদি একটু হলেও ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। চলো টাটা।